এরকমই এক যুবক ফোজায়লা সাহাবা আমার নবীর তাগরা যুবক প্রেমিক যখন কাফের অবস্থায় ছিল তেনাকে জিজ্ঞেস করছে আপনার তবার ঘটনাটা বলেন বলে আমি অনেক বড় আইয়া আসছিলাম জেনা করছিলাম না অজুবিদ মত খরছিলাম নারী নিয়ে পড়ে থাকতাম টাকার বিনিময়ে মানুষকে হত্যা করতাম চুরি করতাম ডাকাতি করতাম যা মন চায় তাই করতাম এরকম সমাজে আছে কি নাই দেশের তাই না দশের টাকায় সমাজে এরকম সমাজে মনে নাই আসেনি বাবা আছে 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 ওই সমাজও ছিল এই সমাজ আছে কেমতের আগ পর্যন্ত থাকবে ঠিক কেমন তার আগ পর্যন্ত থাকবে এরা ভাইয়েরা আমার বাবারা আমার যখন ফজাইল আলাদাকে বললো আপনার তবার ঘটনা বলেন বলে আবু জাহেল বলল একশো সুরকুট লাল উঠ তাকে গিফট করা হবে হাদিয়া করা হবে যে আমার নবীকে হত্যা করবে না সে বলল যে আমি করব আমি করব বলে তলোয়ার নিয়ে ওই দিন বের হয়েছে মধ্যে এক প্রস্টিটিউট নারী খারাপ নারী ডাকছে কি ফোজাইলা আসবানা রাতে বলে তুমি রেডি থাকো আমি একটা কাজ সেরে আসতেছি রাতে যখন নাউজবিলেছে আমার নবীকে হত্যা করার উদ্দেশ্যে শহীদ করার উদ্দেশ্যে যাচ্ছে আল্লাহ বলেন ফোজাইলা শক্তি দিয়েছি সমর্থ দিছি দিয়েছি আমার নবীকে হত্যা করবে যাস না যাস না এটা তোরে হত্যা করতে টাকায় টানতেছ না তোরে হেদায়েতে টানতেছ ঠিক না ঠিক কি না বলে যাস না গরিমানি অহংকার নিয়ে যাচ্ছে এখন সেই হুদি ছিল তো খানায় কাবা দেখে যে আমার নবী খানায় কাবার মধ্যে যখন ধ্যানে এখন ফজাইলা চিন্তা করতেছে আমি একটু সদ্য ধরি কিছু কিছু আসে এরকম মুসলমান দেখবেন মুসলমানের সাথেই থাকে দাড়ি টুপি সব একরকম কিন্তু নবীর দুশ্মন সবই একরকম সব মানে আল্লাহর জান্নাত আল্লাহর নামাজ আল্লাহর সমস্ত হুকুম আহকাম সব মানে কিন্তু নবীর ব্যাপারে আসলে বলে একটু সমস্যা আছে আওয়াজ দেন আওয়াজ নবীর ক্ষেত্রে আসলে তাদের চুলকানি বেড়ে যায় আছে কি নাই আছে যখন এরকম হলো আল্লাহ মানলে নবী মানা নয় নবী মানলে আল্লাহ মানা হয় এখনো অনেক ধর্মের অবলম্বী আছে যারা এক আল্লাহর নামে কোরবানি দেয় ওই গরু গোশ ওই কোরবানির গোশ খাওয়া কি জায়েজ আছে डकिन फैरमान আমি কখনো কন্ট্রিডিকশন করি না অনেকে জানে আমি কাউকে কখনো ছোট করি না আমি মনে করি হেদায়তের মালিককে যতই লাভ না যদি নবীর প্রেমটা আল্লাহ হেদায়ের দান করে তখনও না আসবে ঠিক এখন নবী অফ করছে করছে করছে। সে এখন সে বলতেছে আমি যখন নবীজিকে হত্যা করার জন্য চিন্তা করছি ছুরিটা তলোয়ারটা লুকায় রাখছি নবীজি যখন আমার সামনে দিয়ে যায় কেমন জানি একটা ভয় দাবধাবা শুরু হয়ে যায় আমার ভয় অন্তর মধ্যে ভয় থাকতে থাকে যে আমি মারতে পারবো না এতদিন আমি ফোজাইলা কতজন কত শক্তিশালী পালোয়ান রে করে দিছি কিন্তু আমার নবী যখন সামনে দিয়ে যায় তখন আমার মনের মধ্যে একটা ভয় ভয়ের কাজ করতে থাকে নবীর উপরে আক্রমণ করতে পারি না নবীজিও তাওয়াফ করতেছে আমি ফজাইলাও তাওয়াফ করছি তাওয়াফ করতে করতে এক তাওয়াফ দুই তাওয়াফ তিন তাওয়াফ তাওয়াফ করতে করতে এরকম পঞ্চম ষষ্ঠ তাওয়াফ করার পরে নবীজির কাছে যখন এসেছি তখন নবীজি আমার কাছে এসে বলতেছে এ ফজাইলা এখনো এক তাওয়াফ বাকি আছে তোমার আল্লাহু আকবার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলেন আমার নবী কি সেই বান্দার খবর কি জানে কি জানে না এই ক্ষমতা নবীকে দান করছে কে আল্লাহ করলে মোল্লাটা শুনবো না আল্লাহ আপনাদের আওয়াজে মহাজুর মোল্লাটাই শুনবো কাটটা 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 শুনবো আল্লাহটা শুনবো যখন এরকম করলো ফোজাইলা তখন বলতেছে আমি তো তখন ভীতু সংকট করলাম যে আমি ছয় তা অফ করছি উনি কেমনে জানে নবীজি তখন বুকের মধ্যে হাত দিয়ে বললো যা আমি আমি আমার জন্য যেটা করতে আসছিস সেটা বাদ এ ফোজাইলা তা অফ করে নে বলতেছে আমি তা অফ করবো সমস্যা নাই আপনি কেন এটা বলছেন বলে তাহলে বাদ দে যেটা করার জন্য আসছিস ওটাই যেটা করতে আসছো সোজাই কর ওটা যখন বলছে ফোজালা বলতেছে যখন আমার নই বলতেছে ছয় তাওয়াফ অফ করেছ আরেক তাও অফ বার বাকি আছে ফজালা তাও অফ করে নে বলতেছি কেন আপনারটা শুনবো কেন বলতেছে ঠিক আছে তাহলে যেটা করতে এসেছিস সেটা কর ফজালা তখন বলতেছে আমার শৈলে মধ্যে একটা একটা বিদ্যুতের ন্যায় একটা এমন অবস্থা জারি হয়ে গেল আমি আমার নিজের হোস আওয়াজ খুলে ফেললাম হারিয়ে ফেললাম আমার হাত থেকে ওই তলোয়ারটা পড়ে গেল আমিও আমার নবীর কদমে পড়ে গেলাম আর বললাম ইয়া রাসূলুল্লাহ আপনাকে হত্যা করতে এসেছিলাম শহীদ করতে আসছিলাম নাউজুবিল্লাহ ইয়া আমি আপনাকে এখন চিনি নাই এতক্ষণ চিনি নাই এখন আপনার নুরের চেয়ার মধ্যে আমি অন্য কিছু দেখে ফেলেছি এখন আর দুনিয়া আমাকে ঘাস করতে পারবে না ইয়া আমাকে কলমা পড়ান তখন সেই ফযায়লা সেখানে মধ্যে কলমা পড়ে আমার নবীর কাছে বায়াত হয়ে মুসলমান হয়ে গেল যখন সে এখন ওই গলি দিয়ে চলে যাচ্ছে হেঁটে যাচ্ছে ওই নারীরা ডাকে এই ফজালা আয় আমার কাছে আয় সে কান্না করে বলে রাত বাদ দে বাদ দে এতক্ষণ দুনিয়াদারির মধ্যে ছিলাম যখন নবীর কাছে গিয়েছি মাল্লাহুল মওলা ফালাহুল কুল্লু নবীর কাছে গিয়েছি আল্লাহর হয়ে গিয়েছি যখন আল্লাহর হয়ে গিয়েছি সারা দুনিয়া আমার হয়ে গিয়েছে হয়তোবা সেদিন ফজাইলা বলতেছিল নবী না হয় এই দুনিয়ায় না হয় চি ফেরেশতা খোদার হয় চি গো নবী উম্মত আপনার তারপরে শুকুর হাজার বার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আল্লাহ বাবা সমাজের মধ্যে কুসংস্কার আছে কি নেই আছে আমাদেরকে কুসংস্কার বেশি শিক্ষা দেয় বিড়াল একটা যদি কালো বিড়াল সামনে দিয়ে যায় যাইস না জামেল আছে সামনে আবার কিছু কিছু যেতেছে খুব তরি চলে যাচ্ছে পিছন দিকটা ডাক দিলে বলে এর পিছন দিক ডাক দিছস কাজটাই সত্য না সব কাজটাই बर्बाद হয়ে যাবে কথা বল বলে না বলে না অনেক রকম কুসংস্কার আছে ইবনে বাতুতা আলাইহি রাহমা বর্ণনা করছেন যে এক যুবক আল্লাহ ওয়ালা ছিলেন তার জামানার মধ্যে আবুল বারাকা নাম তেনার আবুল বারাকা আলাইহি রাহমা তেনার জামানার মধ্যে একটা মন্দির ছিল যেখানে প্রতি বছর একটা সুন্দরী নারীকে রেখে আসতো তো যুবতী নারীকে পরের দিন আসলে দেখা যেত নারী মারা গেছে ওই মেয়ে মারা গিয়েছে সেই জন্য প্রত্যেক বছর সারা বছর তাহলে শান্তি থাকবে নাওজুবিল্লাহ মুসলমানরাও সেটা বিশ্বাস করা শুরু করলো নাওজুবিল্লাহ বলে এখন হ্যাঁ আবুল বারাকা আরে হ্রামা যুবক এক আল্লার বলি তিনি পথে দিয়ে যাচ্ছেন তো খাবার ক্ষুদা লেগেছে ওই সময় তার রেস্টুরেন্ট হোটেল ছিল না ক্ষুদা লেগেছে সালাম দিলেন এক বাড়ির সামনে গিয়ে আসলাম আলাইকুম কেউ কি আছেন বলে আছি বলে একটু ক্ষুদা লেগেছে যদি খাবার দিতেন আমি একজন মুসাফির মুসাফিরকে মেহমানকে খাবার খাওয়ানো শূন্য ঠিকই না বলে আমি মেহমান হয়ে আপনার একটু মেজবানী পেতে চাই বলে আসেন ভিতরে আসলো খাবার খাওয়াচ্ছে একজন মহিলা ছিল খাবার দিয়ে বলতেছে আসেন পর্দার থেকে কান্না করছে আবুল বারাকা ওই যুবক আল্লাহর বেলি জিজ্ঞেস করছেন কি হয়েছে মা কি হয়েছে ওয়াটার পেন কি হয়েছে বলে হুজুর আমার জীবন অনেক দুঃখ আমার স্বামী নাই আমি একটা মেয়ে ছিল আজকে সেই মেয়েটাকেও দিয়ে আসতে হবে বলে কেন কোন জায়গায় দিয়ে আসবা কি বিয়ে হবে বলে না মন্দির আছে বাগদাদে ওই মন্দিরের কাছে দিয়ে আসতে হবে ওখানে নাকি ওই যে স্ট্যাচু আছে ভগবান আছে বা যে মূর্তি আছে তাকে ওই নারী দিতে হয় একজন প্রতি বছরে একটা করে নারী দিতে হয় একটা মেয়ে দিতে হয় যুবতী মেয়ে দিতে হয় নয়তো বা সারা বছর গ্রামের উপরে এলাকার উপরে আজাব আসতে থাকে আমার মেয়েটাকে একটাই মাত্র মেয়ে দিয়ে আসতে হবে আজকে বলেন কি এটা আবার কোন ধরনের কুসংস্কার বলে এরকম দিতে হয় নয়তো বা এলাকার ময়মুরব্বীরা আমাকে গালমন্দ করবে দিতে হবে কিছু করার নেই তখন ওই আল্লাহলি আবুল বারাকা আলী হেরামা তিনি বলতেছে মাগো সমস্যা নাই আমিও দেখতে একটু যুবক দাড়ি দুরিও কম এক কাজ করেন ওই আপনার মেয়ে ড্রেস আমারে পরে আমারও খেয়েছে বলেন না আমি একজন মুসাফির যার চলে যাচ্ছিলাম আপনি আমাকে অন্ন দিয়েছেন খাবার দিয়েছেন আপনি যেহেতু করেছেন তাহলে আপনার সুব্যবস্থা করবেন কে আওয়াজ কে আপনার জীবনের ব্যবস্থা হয়তো আল্লাহ আমাকে মুসাফির হিসাবে পাঠিয়েছে দেখেন সাথে সম্পর্ক রাখবেন আপনি কি মনে করছেন দুনিয়ার এই সার জামিনের মধ্যে কোনো আল্লাহওয়ালা নাই আছে না থাকলে কেন সংগঠিত হয়ে যেত যেভাবে বর্বরতার শিকার আমরা হচ্ছি যুবক দেখেন না নারী হয়ে যাচ্ছে বই পুস্তকের মধ্যে ট্রান্সজেন্ডার এসব নিয়ে কথাবার্তা আসতেছে আপনারা কেগুলো পান নাজুবিল্লা এগুলো নিয়ে কেউ কথা বললে চাকরি চুদ্ধ করে দেয় তাকে দেশ থেকে ত্যাগ করে দেয় তাকে উপর হ্যার তার উপরে হ্যারাসমেন্ট দেখবেন যে সৎ পথে চলে তার উপরে বালা মুসিবত বেশি আসে কোনো রকম উপরের দিকে উঠলে নিচ থেকে টাইম না ধরার মানুষের অভাব নাই ভালো কাজ করবে ভালো পরামর্শ দিবে এরকম মানুষ আজকাল সমাজ অভাব ঠিক না যুবকরা তো চিন্তা করে যুবকদেরকে সারাক্ষণ গুতাইতে থাকে কিছু একটা কর কিছু একটা কর

মদিনাওয়ালার উপর প্রেম রাখুন দেখবেন আল্লাহ সমস্ত মুশকিল আহসান করে দিবে সুবান আল্লাহ কেন সুবান আমার যখন বলতেছে যে আমাকে নিয়ে চলুন আল্লাহর বেলি তিনি বলতেছেন ঠিক আছে মা আমি যাব আপনি টেনশন করেন না তো তিনি তখন মহিলার ড্রেস পরে টরে ওই মন্দিরে ওনাকে রেখে আসছে আসার পরে এখন যাকে রেখে আসতো পরের দিনই কিন্তু ওই নারীর লাশ পেতো ওই যুবতীর লাশ পেতো কিন্তু ওই দিন রাত পার হয়ে গেল পার হওয়ার পরে পরের দিন যখন সবাই আসছে উনি হেসে দেখতেছে উনি বলছে কি হাসতেছে হয়েছে আপনারা এত বছর বছর এই কুসংস্কারের মধ্যে ছিলেন কিছুই তো হয় নাই বলেন হুজুর বলে হ্যাঁ আমি রাতের বেলায় আমার স্তেঞ্জা পেয়েছে আমি স্তেঞ্জা করেছি আমি তাহা নামাজও পড়ছি দুইবার অজুর জন্য মন্দির থেকে বের হয়েছি আমি আল্লাহর ইবাদত করেছি এবং ফজরের সময় আজান দিয়েছি সুবান আল্লাহ বলে না এখন যারা ফজরের পর পর আসছে বলে চলেন এবার সালাত আদায় করি নামাজ আদায় করি শুক্রিয়া আদায় করি যিনি হেফাজত করেছেন তিনি কে তেনার শেষ আর তখন আদায় করি সবাই নিয়ে নামাজ পড়ার পর বলে আজকের থেকে এগুলো বন্ধ বলে হুজুর আপনি ছিলেন বলে হ্যাঁ আমি ছিলাম খামা খা কেনই নারীদেরকে তোমরা হত্যা করতে এটা জুলুম অত্যাচার কেন করছো এরকম কখনো কোনো কাউকে কোনো কখনো কোনো কষ্ট দেওয়া যাবে না মুসলমান হয়ে মুসলমানকে কষ্ট দেওয়া যাবে না তাহলে বলে হুজুর তাহলে ঘটনা কি যেই নারী যে যুবতী রেখে আসতাম সেটা মারা যেত কেন গভীর পয়েন্ট পয়েন্টটা তো এই জায়গায় দেখবেন যে এমনে মাইরা ফেলে না ভয় মাইরা ফেলে মানুষকে বলে ওই যে রাইখা যে তো সবাই জানে যে প্রত্যেক বছর কেউ না কেউ মারা যায় হয়তো বা কেউ একবার মারা গেছে এরপরের থেকে যারা সারা রাত অন্ধকার এই মন্দিরের মধ্যে পড়ে থাকে সবাই মনে করে কোনো জিন টিন হয়তো বা আসবে মেরে ফেলবে কিছু ওই দেও দানব ধরবে এটা মনে করেই সকালবেলা হওয়ার আগে মারা যেত ভয়ে মারা যেত ঠিক না বলতেছে যত যুবতী মারা গেছে সব ভয় মারা গিয়েছে কোনো এখানে কোনো ক্ষয়ক্ষতি করার মতো কোনো দেও কোনো জিন টিন কিছুই নেই তবে হ্যাঁ জিন্নাত আছে মিনাল জিন্নাতি ওয়ান নাস দুই জাতির হিসাব হবে একটা হলো মানুষ আর একটা হলো জিন জাতি আমাদের সাথেও আছে এলাকার মধ্যেও থাকে আপনার অনেক সমস্যার কারণ কিন্তু এই জিনজাতি এই জিনজাতিরও অনেক ক্ষমতাল্লাহ দিয়েছেন তারা ওই ক্ষমতা প্রয়োগ করে আপনার ব্যবসা বাণিজ্য চুত থেকে অনেক কাছ থেকে আপনাকে বিরত রাখে আপনার ভালো হতে দেয় না এটা আছে তবে এটার ওষুধ দেনেওয়ালা সেই ডাক্তার আল্লাহর অলিরাও আছে

যেদিন বিছানায় লাশের মতো শুয়ে থাকবি অসুস্থ হয়ে ওদিন বুঝবি দুনিয়ার আপন জনা আজকে আছে কালকে নাই ঠিক কিনা